Duolingo speaking target 130। আমি Duolingo স্পিকিং এ 130 টার্গেট করতে চাচ্ছি। এখন আমাকে প্রিপারেশন নেওয়ার জন্য কি কি বেসিক জানতে হবে, কোথা থেকে ইমপ্রুভ করব এবং ওভারঅল প্রিপারেশনটা কিভাবে নিব, এই ধরনের কোয়েশ্চেন যদি আপনার মাথায় থাকে এবং হচ্ছে আপনি কিভাবে এটা সলিউশন করবেন এটা নিয়ে টেনশন আছেন, তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel BlueBerry BD, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট নিজেকে যাচাই করতে চান, Duolingoর জন্য আপনার প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, রেজিস্ট্রেশন করতে পারছেন না, you can contact with us, বা সেন্টারের প্রয়োজন, আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে Duolingo speaking target 130। Now what's the basic and how to improve. দেখুন, এখানে আজকে আমি আপনাদেরকে একটা ইফেক্টের আলোচনা করবো, সেটা হচ্ছে it's coil effect. আমরা সবাই কিন্তু বাসায় কয়েল ব্যবহার করি কম বেশি, যারা হচ্ছে স্প্রে ব্যবহার না করেন কয়েলটাই সবচেয়ে বেশি জনপ্রিয় আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে ধরি। এখন কয়েল যখন আমরা বাজারে কিনতে চাই তখন কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা জিজ্ঞেস করি যে এটা কতক্ষণ জ্বলবে, এটা কত দ্রুত জ্বলবে, এটা কিন্তু কেউ জিজ্ঞেস করে না। তো যে কয়েলটা 8 ঘন্টা জ্বলে তার চেয়ে বেশি কিন্তু সবাই কিনতে চায় যে কয়েলটা 12 ঘন্টা চলে, রাইট? 12 ঘন্টা ধরে চলবে কয়েলটা, that means 12 ঘন্টা ধরে আপনি এটার উপকার পাবেন। তো study, it's like coil effect. এটা আপনি একটা না মানে এই মুহূর্তে হঠাৎ করে কতক্ষণ পড়াশোনা করলেন, it's not the fact. আপনি এক টানা কতক্ষণ ধরে পড়াশোনা করতে পারবেন, that is the fact. আপনি যদি রেগুলার পড়াশোনাটা ধরে রাখতে পারেন তাহলে আপনি হচ্ছে ভালো করবেন, আদারওয়াইজ বিপদ। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে টোটাল সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। Duolingo স্পিকিং এ একজন দুর্বল শিক্ষার্থী সহজ এবং কার্যকর প্রস্তুতি কিভাবে আমরা কাটানো যায়, আমাদের মূল উদ্দেশ্য কি থাকবে? ভয় কাটাতে হবে, ইংরেজি বলার যে ভয়, মূল ধারার অনুশীলন এবং ধীরে ধীরে উন্নতি, এই তিনটা স্টেপকে আমরা মাথায় রেখে সামনের দিকে আগাবো। তাহলে সবার আগে প্রধান উদ্দেশ্য বা ফার্স্ট মেইন টপিকগুলো কি কি হবে, ভোকাবুলারি বাড়ানো, যেমন আমার শব্দের যে ভ্যারাইটি বা রেঞ্জ সেটা বাড়াতে হবে, স্পিকিং এর ভয় দূর করা। ওই যে একটা কথা আছে যে বনের বাঘে খায় না মনের বাঘে খায়, আমাদের যে কথা বলার যে ভয় এটাকে একটু ঠিক করতে হবে। সাধারণ উত্তর দিতে পারার আইডিয়া জেনারেট করতে পারা এবং পরীক্ষার ধরন বোঝা, এই চারটা উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে আগাতে হবে। ওকে, ঠিক আছে, এবার আসেন। প্রথমত Duolingo স্পিকিং এর আপনার হচ্ছে সার সংক্ষেপ আমরা একটু দেখি। তাহলে সার সংক্ষেপটা কি? প্রথমত হচ্ছে রিড অ্যালাউড, আপনাকে একটা বাক্য দেওয়া হবে, সেটা দেখে উচ্চারণ করে পড়তে হবে। স্পিক অ্যাবাউট the image, আপনাকে একটা ছবি দেওয়া হবে, 90 সেকেন্ডস বলতে হবে। তারপর হচ্ছে লিসেন দেন স্পিক, আপনার একটি বাক্য, আপনি একটা সেন্টেন্স শুনবেন, তারপর তার উত্তর দিতে হবে, একটা প্রশ্ন থাকবে আর কি, স্পিক দেন আনসার, প্রশ্ন শুনে উত্তর দিতে হবে। রিড দেন স্পিক, আপনাকে একটা টপিক দেওয়া থাকবে, সেইটার এগেনস্টে পড়তে হবে। তো নর্মালি এগুলো হচ্ছে আপনার স্পিকিং এর কোয়েশ্চেন।
টাইপ ধরতে পারেন। ওকে, এরপরে আসেন, তাহলে এরপরে কি আসে, এবার আসেন বিগিনার লেভেল থেকে আমরা স্টেপ কিভাবে শুরু করবো। সর্বপ্রথম স্টেপ 1, প্রোনাউন্সিয়েশন প্র্যাকটিস করতে হবে প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট। Duolingo বা গুগল ট্রান্সলেট দিয়ে শব্দ শোনা বা বলার প্র্যাকটিস করা, যা শুনবেন তাই হুবহু কপি করার চেষ্টা করবেন। যেমন I am a student, I like to read books, my favourite colour is blue. এগুলো কিন্তু যারা দুর্বল তাদের জন্য দেওয়া হয়েছে, যারা একটু স্ট্রং তাদের এগুলোর প্রয়োজন নাই। তো আপনি হচ্ছে ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, speak English with mister Duncan, এটা একটা চ্যানেল ফলো করতে পারেন। আপনার হচ্ছে স্পোকেন ইংলিশের আপনার হচ্ছে স্লো স্পিচ প্র্যাকটিস, সে প্রত্যেকটা রিডিং পড়ে দিবে, আপনি জাস্ট শুনে শুনে উচ্চারণগুলো ঠিক করে নেবেন। এরপর হচ্ছে নাম্বার 2, প্রনাউন্সিয়েশন হলো ডেইলি ইজি স্পিকিং প্র্যাকটিস, প্রতিদিন হচ্ছে 15 মিনিট। তো নিচের প্রশ্নগুলোর উত্তর দিন নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে। What is your name, আপনার নাম কি, উত্তর দিন। Where are you from, আপনি কোথা থেকে এসেছেন। What is your favourite food, tell me about your best friend, what do you do every day. এই যে প্রশ্নগুলো আছে সাধারণ প্রশ্ন, এগুলোর উত্তর দিন। তাহলে আনসার কি হবে? My name is, আপনার নামটা বসাবেন। I live in, জায়গার নাম বসাবেন। I like because, কারণ এবং জিনিসটা বসাবেন। এভরিডে I, এই টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনি আনসারগুলো দিতে পারেন। এরপরে আসেন পিকচার ডেসক্রাইব, প্রতিদিন হচ্ছে 10 মিনিট সময় পিকচার ডেসক্রিপশন করবেন, কি সাধারণ ছবি দেখে 2 থেকে 3টি বাক্য বলা শেখার চেষ্টা করতে হবে। উদাহরণ যেমন একটি স্কুল বাস, একটি স্কুল, একটি বাস, একটি রান্নাঘর, এই জিনিসগুলো আসে আর কি নর্মালি। তো in the picture I can see, টপিকটার নাম, there is, এখানে কি আছে, I think this is a, এখানে কি ঘটনা ঘটছে, এই বিষয়গুলো আমরা হচ্ছে লিখতে পারি। তো এরপরে হচ্ছে ছবি না থাকলে গুগলে লিখেও আপনি যে লিখতে পারেন simple picture for speaking practice, তাহলে আপনি হচ্ছে পেয়ে যাবেন আপনার এগুলো আর কি। ওকে, এরপর হচ্ছে নাম্বার 4, লিসেনিং প্লাস রিপিটিং, আপনি শুনেন এবং রিপিট করার চেষ্টা করেন। Duolingo english test practice অ্যাপে চলে যান, website ELLOORG, free listening practice. কাজ কি করতে হবে, শুনে ঠিকভাবে বলার প্র্যাকটিস করতে হবে, মানে আপনি যা শুনবেন সেগুলোই বলার চেষ্টা করবেন। এরপরে কি আছে, উইকলি রুটিন। সোমবার শুরু করে যদি আমি সোমবার থেকে, তাহলে pronunciation plus basic question answer 25 minute, মঙ্গলবার picture description plus listening 20 minute, এবং হচ্ছে বুধবার repeat and speak 25 minute, তারপরে হচ্ছে বৃহস্পতিবার Duolingo practice app 30 minute, শুক্রবার স্পিকিং টেস্ট সিমুলেশন নিজে নিজে করা 30 মিনিট, শনিবার হচ্ছে পজ অ্যান্ড রিভিউ, মানে আগের যা করেছেন সম্পূর্ণটা রিভিউ 20 মিনিট, রবিবার হচ্ছে ফুল স্পিকিং মক প্র্যাকটিস 30 মিনিট। এইভাবে হচ্ছে আপনি সাজিয়ে নিতে পারেন। এখন কথা হচ্ছে এখানে আপনি কিছু বোনাস টিপ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথমত ভয় পাবেন না। আপনি হচ্ছে যদি ভয় পেয়ে যান তাহলে পাবেন না। ছোট বাক্য দিয়ে শুরু করুন, প্রথম অবস্থায় ছোট ছোট বাক্য দিয়ে শুরু করুন। নিয়মিত ফোনে নিজের কথা রেকর্ড করুন এবং সেটা শুনুন। প্রতিদিন 5টি নতুন শব্দ শিখে সেগুলো দিয়ে বাক্য গঠন করুন। বন্ধুদের সাথে ইংরেজিতে 5 মিনিট কথা বলার চেষ্টা করুন। তো এই কাজগুলো যদি আপনি রেগুলার করতে পারেন, আশা করা যায় যে আপনার হচ্ছে যে ইংরেজির যে দুর্বলতা সেগুলো ঠিক হয়ে যাবে। এবার আসেন প্র্যাকটিস সেট 1। এই বাক্যগুলো জোরে উচ্চারণ করে পড়ুন, যেমন the sun is shining today, I like to read English books, my mother cooks delicious food, this is a beautiful picture, students are studying in the classroom. Okay, এরপর হচ্ছে কোয়েশ্চেন, আপনার ছবি আছে, ছবি থেকে বর্ণনা করতে হবে একটি পার্ক, হ্যাঁ, যেখানে কিছু লোক হাঁটছে, বাচ্চারা খেলছে, গাছপালা আছে। তো আমরা কিভাবে বলতে পারি যে in this picture I can see a park, there are many trees and people, some children are playing, it looks like a sunny day, I think people are enjoying their time. Okay, এরপর হচ্ছে পিকচার সেট 3, লিসেন এন্ড স্পিক, অনুকরণ করুন, নিচের বাক্যগুলো কারো মতো শুনে বলতে চেষ্টা করুন। I go to school every morning, my favourite hobby is drawing, we eat dinner at 8 PM, this is my best friend, the weather is very hot today. এগুলো হচ্ছে শুনে বলার চেষ্টা করতে হবে। এরপরে হচ্ছে আপনার প্রশ্ন, তোমার নাম কি? My name is Rafi. তুমি কোথায় থাকো? I live in Dhaka. তোমার প্রিয় খাবার কি? My favourite food is biryani because it is spicy and tasty. তুমি কি করো প্রতিদিন? Every day I go to school and study English. তোমার প্রিয় রং কি? My favourite colour is blue because it is calm and beautiful. Okay, এবার হচ্ছে আপনাকে টপিক দেওয়া হবে। টপিক কি? What do you like to do in your free time? Free টাইমে কি করতে পছন্দ করেন? Template, in my free time I like to draw pictures, it makes me feel happy, I also enjoy listening to music. Okay, তো এই হচ্ছে মোটামুটি আপনার কিছু স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করবেন।
ততক্ষণ পর্যন্ত আপনারা সম্পূর্ণ জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন, রাইট? এখন স্পিকিং এ কি কি করতে হবে, কোন দিন কি করতে হবে, কোন কোন দিন কতটুকু পড়তে হবে, সবকিছু আপনাদেরকে বুঝিয়ে এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনাদের দরকার যেটা, সেটা হচ্ছে regular practice. You guys need to do regular practice and regular practice. আপনি হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করুন। আপনার প্র্যাকটিস করতে যে যদি কোনো সমস্যা হয়, please comment us. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। আপনি যদি আপনার প্রবলেমটা একটু গুছিয়ে সুন্দর করে কমেন্ট করেন, আমরা আপনার সেটার আনসার দিয়ে দিব ইনশাআল্লাহ। আরও যদি ফাস্ট রেসপন্স চান, you can join our Facebook page and group. সেগুলোতে আপনারা ডিরেক্ট কমেন্ট করতে পারেন যে কোনো পোস্টে, অথবা সরাসরি পোস্ট করতে পারেন, আমরা সেগুলো অ্যাপ্রুভ করব। আমরা আছি, আমাদের টিম আছে, সাথে হচ্ছে আমাদের যারা আরো কমিউনিটি মেম্বার আছে, যারা Duolingo preparation আগে নিয়েছে, সাকসেস হয়েছে এবং বর্তমানে নিচ্ছে, তারা সবাই আছে আপনাকে হেল্প করার জন্য। তো ইনশাল্লাহ আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। There is no alternative option. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।